কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার জেরে সংঘাতের মুখোমুখি পরমাণু শক্তিধর দুই দেশ ভারত ও পাকিস্তান। নিয়ন্ত্রণ রেখায় দুই দেশের সেনাদের গোলাগুলির পাশাপাশি আপাতত স্থগিত রাজনৈতিক, বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক। পাল্টাপাল্টি উদ্যোগে ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতি। গত শুক্রবার রাতে কাশ্মীর লাদাখ সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে দ্বিতীয়বারের মতো গোলাগুলির ঘটনা ঘটেছে। এর আগে বৃহস্পতিবার রাতেও গোলাগুলিতে জড়িয়েছিল তারা। ভারতের সেনা কর্মকর্তারা বলছেন, শুক্রবার রাতে সীমান্তের ওপারের একাধিক সেনা চৌকি থেকে গুলি ছোড়া হয়। তার উপযুক্ত জবাব দিয়েছে ভারতীয় সেনারা। এ ঘটনায় ভারতের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে পাকিস্তান এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। ভারত নিয়ন্ত্রিত পেহেলগামে গত বাইশ এপ্রিল জঙ্গি হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত ও ডজনের বেশি আহতের ঘটনা ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা তীব্র করেছে। এ ঘটনায় the resistance front নামে একটি সংগঠন দায় স্বীকার করেছে। সংগঠনটি পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ সংগঠন লস্কর-ই তৈয়বার একটি শাখা বলে অভিযোগ রয়েছে। কাশ্মীর পুলিশের দাবি, হামলায় তিনজন সন্দেহভাজন সশস্ত্র সদস্য অংশ নেয়, যাদের মধ্যে দুজন পাকিস্তানি। তবে এ ঘটনায় সম্পৃক্ততার অভিযোগ অস্বীকার করেছে পাকিস্তান। এ হামলার প্রতিক্রিয়ায় বুধবার সার্ক ভিসা স্কিমের অধীনে পাকিস্তানিদের ভিসা দেয়া বন্ধের সিদ্ধান্ত নেয় ভারত। আটার স্থল সীমান্ত বন্ধের পাশাপাশি ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তিও স্থগিত করেছে দেশটি। পাশাপাশি দুই দেশের হাইকমিশনে কর্মকর্তা কমানো ও ফিরে যাওয়া সহ একাধিক নির্দেশনা দেওয়া হয়েছে। এর জবাবে বৃহস্পতিবার উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তি স্থগিত এবং ওয়াঘা সীমান্ত বন্ধের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। ভারতের সঙ্গে সব ধরনের বাণিজ্য স্থগিতের পাশাপাশি নয়াদিল্লিকে পাকিস্তানের মাটি ব্যবহার করে তৃতীয় কোনো দেশের সঙ্গে বাণিজ্য করতে না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। তাছাড়া ভারতীয় উড়োজাহাজের জন্য আকাশসীমা বন্ধেরও ঘোষণা এসেছে। এদিকে সিন্ধু পানি চুক্তি স্থগিত হওয়ায় উত্তেজনা ক্রমে বাড়ছে। ভারতের জলশক্তিমন্ত্রী জানিয়েছেন, সিন্ধু নদের এক ফোঁটা পানিও পাকিস্তানে প্রবেশ করবে না। অন্যদিকে পানি প্রবাহ বন্ধকে যুদ্ধের কর্মকাণ্ড হিসেবে দেখছে পাকিস্তান। এ পরিস্থিতিতে দুই দেশের উত্তেজনা নিরসনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইরান। ইসলামাবাদ ও নয়াদিল্লিতে থাকা দূতাবাসের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে সহযোগিতার আশ্বাস দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরামর্শ, বহুদিনের পুরনো এ সমস্যার সমাধান ভারত পাকিস্তানের নিজেদেরই করতে হবে।